তিরিশ থেকে আটত্রিশ বা চল্লিশের মধ্যে যারা বিশেষ করে শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল গাইগরু চাচ্ছেন, তাও আবার নন রেডি মাল, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। আর এখানে হিউজ পরিমাণ ইন্ডিয়ান বাছুর রয়েছে, আপনারা খুব সহজেই বর্ডার ক্রস বাছুরগুলো মোটামুটি একটা কম দামে কিনতে পারবেন। আর এখানে আসার জন্য সাহেব ভাইয়ের সাথে পারলে আপনারা কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা একে একে আসতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা এখানে কীভাবে এসে গরু কিনবেন সেটাও জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনাদেরকে আজকে এমন একটি গরুর হাট সম্পর্কে জানাবো বা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এমন একটি হাট সম্পর্কে জানতে পারবেন যে হাটটি আপনার লাইফের সর্বোচ্চ টার্নিং পয়েন্ট হতে পারে আপনার ব্যবসার জন্য। তো এই হাটটি খুবই বড়সড় আকারে বসে, বিশেষ করে যারা ইন্ডিয়ান শাহিওয়াল জাতের গাই গরু চাচ্ছেন, নন রেডি মাল চল্লিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে, তো এই গরুগুলো আপনাদের জন্য খুবই পারফেক্ট। এছাড়াও এখানে অনেক পরিমাণে ইন্ডিয়ান বর্ডার ক্রস বাছুর রয়েছে এই বাজারটিতে। তো আপনারা এই বাছুরগুলো দেখা যাচ্ছে যে মোটামুটি একটা কম দামে আসলে কিনতে পারবেন। কিন্তু এই বাছুরগুলো কেনার জন্য বা এই হাটে আসার জন্য আপনাকে কোথায় আসতে হবে এই বিষয়টা বা এই ঠিকানাটা বা এই লোকেশনটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে বা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো দেখেন এখানে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটিফুল বা কোয়ালিটি সম্পূর্ণ। আর এই বাজারটিতে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে আপনারা নিতে পারবেন বা কিনতে পারবেন। তো এই বাজারটিতে আসবেন কিভাবে সেটা অবশ্যই জানাবো। তার আগে বলতে চাই, যাদের বাজেট আশি নব্বই একশো রয়েছে তারা কিন্তু এই হাটটিতে ভিজিট করতে পারেন। আশি থেকে পঁচাশি, সত্তর থেকে বাহাত্তর, বাহাত্তর থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ, বা দেখা যাচ্ছে যে বিশ পঁচিশ হাজারের মধ্যে যারা বাছুর চাচ্ছেন সব ধরনের বাছুর এই বাজারটিতে অ্যাভেলেবেল রয়েছে। আর এই যে গরুগুলো দেখছেন বিশেষ করে সবগুলোই বর্ডার ক্রস। তো এই বাজারটির নাম কি? তো এই বাজারটির নাম অবশ্যই আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদেরকে আমি কিছু কথা বলে নিই যে এই হাটটি যেহেতু খুবই বড়সড় আকারে বসে বা সপ্তাহে একদিন বসে, এই হাটের আশেপাশে কিন্তু ব্যাংকের যে সুযোগ সুবিধা সেটা কিন্তু আপনি পাবেন না। তবে হ্যাঁ, এই হাটে গরু আপনি চার পাঁচ হাজার টাকা খুবই অনায়াসে সুবিধাতে কিনতে পারবেন। এবং এই হাটটিতে প্রচুর পরিমাণে বাজার, I mean হচ্ছে যে গরুগুলো বাজারজাত হয়ে থাকে। বিশেষ করে আপনি যদি গাই গরু চাচ্ছেন, গাব গরু চাচ্ছেন, দুধের গরু চাচ্ছেন এক লাখ বিশ পঁচিশ বা দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখের মধ্যে, তো এই বাজারটি আপনার জন্য খুবই উন্নত একটি বাজার হতে পারে।
বিশেষ করে এই বাজারটি এই বাজারটিতে যেসব বা যে সকল মানুষেরা আসে, আমি আপনাদেরকে একটু বলি, পাবনা, খুলনা এবং বগুড়া এখান থেকে মাল কিনে নিয়ে যেয়ে তারা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন বাজারে বাজারজাত করে থাকে বা বগুড়াতে বিক্রি করে থাকে। আপনারা যদি এখানে এসে দেখেন, এখানে দেখা যাচ্ছে যে পাঁচ ছয় হাজার শুধু গাই গরুই নামে, তো এই বা দেখা যাচ্ছে যে এক আধ হাজার গাব গরু নামে। তো এই বাজারটি আপনার জন্য খুবই ভালো একটি বাজার হতে পারে। আসলে এখানে আপনাকে আসতে হবে, এখানে না আসলে আপনি আসলে বুঝবেন না যে আসলে এখানে কতটুকু গরু সস্তা রয়েছে। এটা যদি পুরোপুরি আপনাকে জানতে হয় বা গরুগুলো দেখতে হয় তাহলে অবশ্যই এই হাটে ভিজিট করতে হবে। আসলে আপনারা দেখছেন আমার চাইতে উঁচু উঁচু, দেখা যাচ্ছে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট উঁচু। এখানে আপনারা গাব গরু সহকারে দুধের গরুগুলো খুবই সহজেই পেয়ে যাচ্ছেন এই গরুর বাজারটি থেকে। আর এই গরুর বাজারটি থেকে আপনারা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে আপনাদের বাজেট অনুযায়ী গরুগুলোকে মোটামুটি একটা লিমিট প্রাইজের মধ্যে আসলে কিনতে পারবেন বা লিমিট প্রাইজের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো এই বাজারটিতে খুবই পরিমাণে আর কি গরু বাজারজাত হয় বা অনেক পরিমাণে গরু বাজারজাত হয়ে থাকে। তো এই বাজারটিকে যদি আসলে আপনার মাইন্ডে রাখেন, যেমন ছিল আজকে বুধবার, আর এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধু বুধবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়া ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা মোটামুটিভাবে আপনি পেয়ে যাবেন এখানে, তবে ব্যাংকের সুযোগ সুবিধাটা একদমই নাই। সো এখানে আসতে হলে আপনাকে আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ চাঁপাই নবাবগঞ্জ থেকে বা চাঁপাই সদর থেকে আপনাকে টাকা উঠাই নিতে হবে, বা দেখা যাচ্ছে যে আমাদের শিবগঞ্জ উপজেলা থেকে টাকা উঠাই নিয়ে আপনাকে যেতে হবে। যেহেতু আমি সাহেব ভাইকে সাজেস্ট করছি আপনাদেরকে, সাহেব ভাইকে চাইলে আপনারা ইউজ বা দেখা যাচ্ছে ব্যবহার করতে পারেন। সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ। আমি তার বিষয়ে যদি বলতে যাই অনেক কম হয়ে যাবে। আসলে তার কাছ থেকে যারা গরু কিনে নিয়ে গেছে প্রত্যেক দিন পার্টি আসে। আর এখানে দেখেন ইন্ডিয়ান ভুট্টি জাতের বাচ্চাগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে বাচ্চা আছে, এত পরিমাণে বাচ্চা আছে যেটা আসলে আপনি কল্পনাই করতে পারবেন না। তবে হ্যাঁ, দিন শেষে এতটুকুই আপনাদেরকে জানার আমার বা আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করি বা আপনাদের জানার প্রয়োজন আছে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে বাংলাদেশ, আর আপনি বাংলাদেশের ভূখণ্ডতে আসছেন গরু কেনার জন্য, এটা ইন্ডিয়া না। এরকম যারা হোপ রাখে যে আপনি বা আমি বা দেখা যাচ্ছে যারা আমার ভিডিও দেখতেছেন, যারা আমার অডিয়েন্স আছেন, আপনারা হয়তো বা আপনার আমাকে একজন ইউটিউবার ভাবতে পারেন বা ইনফ্লুয়েন্সার ভাবতে পারেন বা আমি একজন ভিডিও মেকার ভাবতে পারেন বা কন্টেন্ট ক্রিয়েটার ভাবতে পারেন, বাট আমি এরকম কোনো ইন্টেনশন নিয়ে ভিডিও বানাই না। আমি যেটা রিয়ালিটি সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি আপনাদের কাছে, বা এই হাটগুলোর যে রিয়ালিটিটা সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।
এখানে যদি আপনি ভেবে থাকেন যে অনেক কম দামে গরু কিনবেন, তাহলে প্রথমত এটা একদমই ভুল, আপনি অনেক কম দামে গরুগুলোকে কিনতে পারবেন না। যদি মনে করেন যে আপনি কিছু টাকা সুবিধাতে আসলে গরুগুলোকে কিনবেন বা কিছু টাকা সুবিধাতে গরুগুলোকে আপনি কিনতে চাচ্ছেন, তাহলে এই হাটটি আপনার জন্য খুবই বেস্ট একটি হাট। পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার। এখন আপনি যদি একটা তিন লাখ টাকা দিয়ে গরু কিনেন, এক্ষেত্রে আপনি বিশ তিরিশ হাজার টাকা খুবই অনায়াসে সস্তা পাবেন। একটা যদি গাব গরু বা দেখা যাচ্ছে যে বাছুর সহকারে একটা দুধের গরু কিনেন, এক্ষেত্রে আপনি তিন লাখ টাকা যদি বাজেট রাখতে পারেন, এক্ষেত্রে আপনি বিশ তিরিশ হাজার টাকা সুবিধা পাবেন। এটা অস্বাভাবিক কিছু না আপনার বাজেট অনুযায়ী। এখন এক থেকে দেড় লাখ টাকার মধ্যে বাছুর যদি নেন, এক্ষেত্রে আপনি পাঁচ ছয় হাজার টাকা সুবিধা পাবেন। এবার কিছু ষাঁড় গরু যখন আপনি বাচ্চা গরুগুলো কিনবেন, দেখেন এখানে কিছু বাচ্চা রয়েছে পঁচিশ, তিরিশ, বত্রিশ, দেখা যাচ্ছে পঁয়ত্রিশ, বিয়াল্লিশ। এখানে বাচ্চাটা দেখছেন যেটার প্রাইস হবে বিশ হাজার টাকা। তো সব মিলিয়ে এই হাটটি হয়তোবা আপনার জন্য খুবই ভালো হতে পারে যদি আসলে আপনি এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন এক্ষেত্রে। আবার এখন আবার এমনও মনে হতে পারে যখন আপনি ফার্স্ট টাইম আসবেন এখানে, দেখা যাচ্ছে যে আপনার যে বাজেটটা রয়েছে, বিশেষ করে আপনি একটা বাজেটের মধ্যে গরুগুলোকে চাচ্ছেন, কিন্তু আমি যে বাজেটটা বলছি সেটা দেখা যাচ্ছে যে ক্রস করছে বা এই বাজেটের মধ্যে আপনি গরুগুলোকে পাচ্ছেন না। যদিও আপনি পেয়ে যান, তবুও আপনার কেন জানি মনে হচ্ছে যে না, এই বাজারে গরুর দামটা একটু অস্বাভাবিক রয়েছে, কারণ আপনি এখানে ফার্স্ট টাইম ভিজিট করছেন। দেখেন এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে পঁচিশ। তো এখানে সব ধরনেরই বাচ্চা আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন মোটামুটি আকারে। এখানে দেখা যাচ্ছে পনেরো হাজার থেকে শুরু করে দেখা যাচ্ছে বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ, চল্লিশের বাচ্চাগুলো খুব সহজে পেয়ে যাচ্ছেন। যেমন এই বাচ্চাগুলো আপনারা বিশ বাইশ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, ছোটোগুলো একবারে। তো এখানে একদমই ছোট বাচ্চা এগুলো আসলে, যেগুলো বিশ বাইশ হাজার টাকার বাচ্চা। তবে এই হাটটিকে আপনি চাইলে আপনার মাইন্ডে রাখতে পারেন। আমি যে হাটটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, এই হাটটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধু বুধবার। এবং এই হাটের যে সময়টা সেটা হচ্ছে দুপুর দুইটা থেকে এই হাটটি চলমান শুরু হয়ে যায় বা দেখা যাচ্ছে বা গরুগুলো বেচা কেনা শুরু হয়ে যায় এবং এই হাটে বেচা কেনা চলে ছয়টা পর্যন্ত। এছাড়া এখানে ব্যাংকের সুযোগ সুবিধা আপনি একদমই পাবেন না, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা পাবেন। এখানে অনেক পরিমাণে গরু বাজারজাত হয়ে থাকে এবং এই হাটটিকে আপনি বাংলাদেশের তিন নাম্বার, যদি তিনটা বড় হাট থাকে তার মধ্যে হচ্ছে আমি তিনটা হাটের মধ্যে দুইটা আপনাদেরকে তিনটার নাম বলি, গাবতলী সর্বোচ্চ বড় হাট, তারপরে রাজশাহী সিটি হাট এবং হচ্ছে যে সোনাইচন্ডী গরুর হাট। এই সোনাইচন্ডী গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায়, I mean হচ্ছে নাচোল থানা, নাচোল থানাধীন এই হাটটি অবস্থিত রয়েছে। তো এখানে আসবেন, দেখবেন, আসলে যদি আপনাদের ভালো লাগে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে গরুগুলো কেনার দরকার নাই। এখানে আপনাকে কেউ জোর করে গরু কিনাবে না বা আপনিও কারো কথাতে গরু কিনবেন না। আমি সাহেব ভাইকে সাজেস্ট করছি, তার মানে এই না যে আপনি সাহেব ভাইয়ের কথা মতোই চলবেন। সাহেব ভাই খুবই ভালো মানুষ, আমি আবারও বলছি, তাকে অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি এখানে গরু কিনতে আসছেন, গরুগুলো অবশ্যই আপনার টার্গেট অনুযায়ী কিনবেন এবং তাকে টার্গেটটা দিতে পারেন যে এই টার্গেটের মধ্যে আপনি যদি গরুগুলো কিনতে পারেন বা সে কিনে দিতে পারে, আপনার জন্য অনেক ভালো হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সর্বদাই বা সার্বক্ষণিক আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে, বা আপনারা দেখতে পান আমরা কিছু আপনাদেরকে আমাদের মতো করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।